খাসির পুলিঙ্গ থাকে, বুঝেন আপনি? এটা পেনিস, এটা বের করেন। যদি না বের করতে পারেন আমি এই পুরাটা এতিমখানায় দিয়ে দেবো। আপনি খাসি বলছেন না, এটার ভিতর থেকে বের করবেন। এতিমখানাটা আছে, এতিমখানা আছে আশেপাশে? এই শোনেন, যারা খাসির মাংস বলে না, এই দেখেন, এই যে এটা ঝোলায় রাখে, এটা ওরা খাসিরও ঝোলায় রাখে, বকরিরও ঝোলায় রাখে। যেটা খাসি সেটার ভিতরে, এটার ভিতরে পুলিঙ্গ বেরোবে, পেনিস বেরোবে, পেনিস। এটার ভিতরে পেনিস নাই, এটা বকরি, ও খাসি করে বিক্রি করতেছে।
এইটা তো ইয়েটাই তারা ইয়ে করে রোল করে।
বকরির দাম কত? বকরি কত করে কেজি?
স্বীকার করেন, স্বীকার করেন যাচ্ছে।
বকরি 800 টাকা স্যার, খাসি 1000।
800 টাকা। আর খাসি? আপনি লিখে রাখছেন খাসি, ও বলছে না যে সব বকরি হোটেলে দেয়, এদিকে সব খাসি।
হুম।
এই পুরাটা আমি এতিমখানা দিয়ে দেবো, সরেন, আপনার কোনো জরিমানা হবে না। এতিমখানা আছে আশেপাশে, এটা নামান, আপনি বিক্রি করতে পারবেন, নামান। আপনি এটা আর বিক্রি করতে পারবেন না।
স্যার খাসি হোটেল খাসি জবাই করে দিই কাস্টমার আসলে।
আপনি আগে কি বলছেন যে বকরি হোটেলে দিয়ে দিছেন আর এটি সব খাসি, কাস্টমারের খাসি।
হোটেলের আরো কাটা বাকি।
এটি নামান, এটি নামান, একটাও খাসি না। প্রতিদিন যতদিন ধরে দোকানদারি করে প্রতিদিন দুই নাম্বারই করে মানুষের কাছে, বকরিরে খাসি বলে বিক্রি করে। আজকে একটা একদিন শাস্তি দেই, ভবিষ্যৎ আর করবে না। এটা নামান, এটাও নামান, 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 পুরোটা নামান। এতিমখানার মোয়াল্লেমের নাম্বার টাম্বার আছে, একটু যদি নাম্বারটা দিতে পারতেন, একটু পাঠায় দেন তো ভাই। আপনার এই ব্যবসা করা যাবে না। আপনি খাসি 1500 টাকা কেজি বিক্রি করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনি বকরিরে বকরি বলে বিক্রি করবেন, খাসিরে খাসি বলে বিক্রি করবেন, বকরিরে খাসি বানানো যাবে না।
জি স্যার,
আপনারা কেউ বলছে যে আমাকে বকরির মাংস খাসি বানিয়ে দেন, আপনি যদি এখানে 1200 টাকা কেজি লিখতেন, আমরা কি বলতাম যে আপনি 1200 টাকা কেন বিক্রি করতেছেন? আপনার কেনা বেশি, বিক্রি বেশি করতেছেন, কোনো সমস্যা আছে? কিন্তু বকরিরে খাসি বানাইলেন কেন?
সরি স্যার, মাফ করেন
আপনি তারপরে বলছেন এটি খাসি, আমার মনে করছেন।
স্যার। ওই যে হোটেলে
এই দেখেন আপনারা যারা খাসি কেনেন, এই যে দেখেন এটা জুলাই রাখে, বলে যে এটা খাসির ফুল, না খাসি না, এটা বকরির। খাসির এটার ভিতরে ই থাকবে, পেনিস থাকবে, মোটা রগের মতো পেনিস থাকবে, এটার ভিতর কিছুই নাই।
স্যার সরি,
এই কাজ করতেছেন কতদিন থেকে?
এই যতদিন ধরে ব্যবসা করে,
এটা তো পুরা একদম মানে প্রতারণা, মানে এক নম্বর প্রতারণা।
খাসি বকরি স্যার, আমরা ওই যে বকরি হোটেলে দিয়ে খাসি জবাই করে দিত কাস্টমারে, খাসি বান্ধা থাকে, কাস্টমার আসলে জবাই করে বেশিরভাগই।
তা আপনি এটা খাসি বললেন কেন প্রথমে? আপনি মনে করছেন আমি বের করতে পারবো না, তাই না?
স্যার ভুলে গেছে, সরি স্যার।
আপনার চেয়ে আমরা আরো বেশি অভিজ্ঞ।
জি স্যার, স্যার ভুলে গেছে।
ভুল হয়ে গেছে, আপনার তো জরিমানা করি নাই, জরিমানা করছি এখনো, এটি শুধু এতিমখানায় দিয়ে দিব। এটা নামান, এটা নামান, এটা নামান, এটা নামান, এটা নামান, এটাও নামান। আর এখানে লেখেন বকরির মাংস, আপনার দোকানে একটাও খাসি নেই, এটাও নামান। আপনি বকরি 1000 লেখেন, বকরির গোস্ত 1000 টাকা কেজি, যদি কেউ নেয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু খাসির গোস্ত আপনি বকরির খাসি বলে বিক্রি, এটাও নামান।
প্রতিদিন কেজিতে যদি 100 টাকা করে বেশি নেয়, বকরির মাংস তো 1000 টাকা কেজি না।
এটা তো আমরা জানার কথা না।
যদি প্রতিদিন 1000 টাকা করে বেশি, 100 টাকা করে বেশি নেয় প্রতি কেজিতে, তাহলে প্রতিদিন 20 কেজি মাংস বিক্রি করলে 2000 টাকা প্রতিদিন। আর খাসির মানে গোস্তের লাভ তো আছে।